তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
তো এমন রাত করে কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন। তো বলতে না বলতেই চলে এসে পড়েছি
খাসমহল বালুচর চৌরাস্তা সিএনজি স্ট্যান্ড।
আর এই জায়গায় হচ্ছে আজকে ওয়াজ। ওয়াজ শোনার জন্য আমরা তাড়াতাড়ি বাসা থেকে রওনা হয়ে চলে এসে পড়েছি এই মাহফিলে। গাড়িটা এক সাইডে রেখে আমরা সোজা চলে যাই কিছু খেতে। তো দেখতেই পারতেছেন আমরা সবাই মিলে এসে পড়েছি।
আর কিছু জনের আসার কথা ছিল, বাট ওরা আসতে পারে নাই।
তাই আমরা চারজন মিলে এসে পড়েছি আজকের মাহফিলে। তো প্রথমত কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম আর কিছু ভিডিও করলাম। দেখতেই পারতেছেন মেলায় কিন্তু অনেক মানুষ গিয়েছিল। এখানে কারা কারা ছিলেন কমেন্টে বলে যাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন এটাও বলে যাবেন। তো প্রথমত আমরা গিয়ে নিয়ে নিছিলাম পেঁয়াজু, আর গরিবগুলা সব পেঁয়াজিটি একা একাই খেয়ে ফেলছিল। আমি একটা খাইতে খাইতে ওরা চারটা পাঁচটা খাইয়া লাইছে, এমন রাক্ষস। যাই হোক, চলে এসে পড়েছি কসমেটিকের দোকানে। আর এইখানে দেখতেই তো পারতেছেন কত সুন্দর সুন্দর মেয়েদের ব্যবহৃত জিনিসগুলো, সব দেখে নেন ভালো করে। তো অনেকক্ষণ বাছাবাছির পর একটাও পছন্দ হলো না, তারপরেও ভালো করে বাছতাছিলাম, দেখতেছিলাম আর কোনোটা সুন্দর নাকি। আসলে সুন্দর সুন্দরই ছিল, কিন্তু আঙ্গু থেকে পছন্দ হচ্ছিল না।
তারপর দেখতে পেলাম যে সুন্দর সুন্দর বেবি ডল বিক্রি করতেছিল সাইডে।
ভাবছিলাম নিয়ে নিমু, পরে ভাবলাম যে না থাক। পরে আমরা সোজা চলে যাই রাস্তার সাইডে মুড়ি খেতে,
আমাদের বাজারের সেই ভাইরাল মুড়িওয়ালার কাছে।
তো দেখতেই পারতেছেন আমরা মুড়িটা নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর আমি বেশি একটা খাইনি, বাসা থেকে খেয়ে আসছিলাম, তাই সব ওরাই খেয়ে ফেলছিল একা একা।
মোটামুটি ঝাল ছিল।
দেন হচ্ছে গিয়ে আমরা চলে এসে পড়েছিলাম লেবুর রস খেতে। লেবুর রস খেয়ে গলাটা ভিজিয়ে একটু ঘোরাঘুরি করার পর দেখতে পেলাম যে কিছু ছেলেরা বক্সিং খেলতেছিল। তো আমরাও গেলাম খেলার জন্য। তো এইখানে এই ভাইটাই করেছিল 889, যা দেখে আমাদের ওবায়দুল্লাহ ভাইয়াও বলছিল যে খেলবে।
তারপর আর কি, যেই বলা সেই কাজ, ওবায়দুল্লাহ ভাইয়াও মারলো, বাট ওরটা লাগে নাই খা শিওর। ওরটা হয়েছিল 514। আর ওরটা দেখে আমাদের সাথে আরেকজন ছিল, ওই বলল ওই নাকি আরও বেশি করতে পারবে। দুইজনে বাজি ধরছিল যে যে বেশি করবো হ্যাঁ টাকা দিব। তো আর কি দেখেন হ্যাঁ কি বাটপারি করছে, ঘুষি না দিয়ে হ্যাঁ মানে ঠেলা দিছে, কিন্তু ঠেলা দেখে আর যাই করুক টাকাটা কিন্তু হ্যাঁই দিছিল, কারণ হ্যাঁ আঙ্গু নিয়েছিল যে এন বেলা একটা মারবো, তাই আর কি। পরে টাকা পোকা দিয়া আমরা আবার চলে গেলাম সোজা বট খেতে। তো দেখেন বট খেতে গিয়ে কিন্তু অনেক কাহিনী হয়েছিল আমাদের সাথে। দেখতেই পারতেছেন আমাদের ওবায়দুল্লাহ ফাহাদ ভাই টিকটক ভিডিও বানাচ্ছিল, সেলিব্রিটি ভাই, বড় ভাই। হ্যাঁ গো, কথা কি কমু, পুরা মেলাটা আলগা লাইছিল এই যে এই টিকটক মিকটক বানাইয়া মুনাইয়া। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করতে না করতেই রিফাতের গার্লফ্রেন্ড মানে আমাদের ভাবি ফোন দিয়েছিল একটু দেখার জন্য মেলা। পরে অনেকক্ষণ কথা কওয়ার পরে দেখেন এর অবস্থা কি হয়। পোলাপাইন কথা কইতে কইতে দেখেন জঙ্গলের ভিতরে ঢুইকা ওই যে মসজিদে হ্যাঁ না জায়গা, মানে কি বলবো হ্যাঁ গো, বলার মতো আমার ভাষাই নেই। পরে এইখান থেকে ভাবলাম যে ভিতর থেকে ঘুরে আসি। পরে ভাই ভিতরে ঢুইকা যা দেখলাম টিকটকার দা ভরা, শুধু শুধু এইখান থেকে গুণা কামিয়ে লাভ নেই। তো আমরা চলে গেলাম মাহফিলের ভিতরে। তো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর ভিতরে অনেক অনেক মানুষ ছিল। দেখেন পুরাটা অনেক মানুষ, তা পুরা ভরা। মাশাআল্লাহ, আল্লাহর মেহেরবানিতে অনেক মানুষ হয়েছিল আজকের এই মাহফিলটা। আমরা কিছুক্ষণ বসেছিলাম, ওয়াজ শুনছিলাম কিছুক্ষণ, পরে আমরা আইসা পড়ি বাসায়। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, জান্নাতি পরিবেশ। দেন হচ্ছে গিয়ে আমরা ওই পাশে যাই, এই যে সাইডে, এই সাইড থেকে আরো ভালো করে বুঝে যাচ্ছিল আর কি। রাতের বেলা তো তাই ক্যামেরা একটু ফাইটটা যেতেছিল আর কি, কিছু করার নাই, আমি দুঃখিত। কিছুক্ষণ এইভাবে ভিডিও করার পর ভাবলাম যে কিছুক্ষণ বসি, বসার পর ওয়াজ শুনে একবারে বাসায় চলে যাব। দেন কতক্ষণ বসেছিলাম, তারপর ভাবলাম যে চলে যাই গা বাসায়। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।